আয়াত ৮৭। ওয়াআলকাউ ইলাল্লাহি ইয়াউমাইযিনিস সালামা ওয়াদাল্লা আনহুম মা কানু ইয়াফতারুন। অনুবাদ: সেদিন তারা আল্লাহর কাছে আত্মসমর্পণ করবে এবং তারা যে মিথ্যা উদ্ভাবন করত তা তাদের থেকে উধাও হয়ে যাবে। তাফসির ১ নং ফুটনোটের বিবরণ। কাতাদা এবং ইকরিমা বলেন, সেদিন তারা সবাই আনুগত্য করবে ও সব কথা মেনে নিবে। তখন সবাই শ্রোতা ও আনুগত্যকারী হয়ে যাবে। ইবনে কাসির। তারা সেদিন কত বেশি শুনবে ও কত বেশি দেখবে সেটা আশ্চর্যের বিষয়। ইবনে কাসির। আল্লাহ আরও বলেন, আর আপনি যদি দেখতেন যখন অপরাধীরা তাদের রবের নিকট অবনত মস্তকে বলবে, হে আমাদের রব, আমরা দেখলাম ও শুনলাম, সুতরাং আপনি আমাদেরকে ফেরত পাঠান, আমরা সৎ কাজ করব, নিশ্চয়ই আমরা দৃঢ় বিশ্বাসী। আস-সাজাদা ১২। আরও বলেন, চিরঞ্জীব সর্বসত্তার ধারকের কাছে সবাই হবে নিম্নমুখী। তহা ১১১। ২ নং ফুটনোটের বিবরণ। অর্থাৎ তা সবই মিথ্যা প্রমাণিত হবে। দুনিয়ায় তারা যেসব নির্ভর নির্মাণ করে নিয়েছিল এবং তাদের উপর ভরসা করত সেসব অদৃশ্য হয়ে যাবে। কোনো অভিযোগের প্রতিকারকারীকে সেখানে অভিযোগের প্রতিকার করার জন্য পাওয়া যাবে না, কোনো সংকট নিরসনকারীকে তাদের সংকট নিরসন করার জন্য সেখানে পাওয়া যাবে না। দেখুন ইবনে কাসির।